তারা হয়তো এই হাদিস জানে না পাক ওদের কানের মধ্যে আমার এই হাদিসে যেন পৌঁছে দেন আমিন নবী সালিস্লাম বলেছেন আমি মেরাজের রাতে যখন গিয়েছি তখন এক শ্রেণীর মানুষকে দেখেছি ওদেরকে শাস্তি দেওয়া হচ্ছে কি শাস্তি জাহান্নামিদের রক্ত এবং কুস ওদেরকে খেতে দেয়া হচ্ছে জিব্রাহিল আলী ইসলামকে জিজ্ঞাসা করা হলো যে এরা কারা তিনি বললেন এরা আপনার উম্মতের সেই সব ব্যক্তি যারা মাদক মাদকদ্রব্য সেবন করত আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে জানিয়েছেন যখন কোন মুসলিম মাদক সেবন করে বা কোনো ব্যক্তি মাদক সেবন করে তখন চল্লিশ দিন তার নামাজ কবুল হয় না এরপর যদি সে করে আল্লাহ পাক তার কবুল আবার করার পর দিন তার নামাজ কবুল হবে না যদি সে আবার করে আল্লাহ আবার তাকে মাফ করে দিবেন যদি সে আবারও মাদক খায় আবার চল্লিশ দিন তার নামাজ কবুল হবে না তারপর যদি আবার তবা করে আবার আল্লাহ তাকে মাফ করে দিবেন পরেও যদি সে আবার মাদক দ্রব্য সেবন করে নবী সাল তাকে আল্লাহ পরকালে মৃত্যুর পরে তিনাতুল খাবাল পান করাবেন তিনাতুল খাবাল জিজ্ঞাসা করা ইয়া রসুল তিনাতুল খাবাল কি জিনিস নবিস উত্তর দিচ্ছেন এটা হচ্ছে জাহান নামিদের রক্ত মাংস এগুলো পুড়ে পচে যে রসটা বের হবে এটা হচ্ছে তিনাতুল খাবাল